তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুনীল বাহালিয়ার নেতৃত্বে বিশাল বড় প্রস্তুতি সভা ভগবানগোলার মার্কেট কমপ্লেক্সে একুশে জুলাইকে সামনে রেখে বিশাল বড় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার bhagwangola এক নম্বর ব্লকের bhagwangola মার্কেট কমপ্লেক্সের প্রাঙ্গণে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, বিধায়ক রেয়াত হোসেন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, bhagwangola এক নম্বর ব্লকের সমস্ত প্রধান মেম্বার, শাখা সংগঠনের সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন bhagwangola এক নম্বর ব্লকের যুব সভাপতি সুনীল বাহালিয়া। যুব সভাপতি সুনীল বাহালিয়া বলেন, বিগত বছরগুলোতে যে পরিমাণ মানুষ হয়েছে তার চেয়েও এবার আমরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে ধর্মতলা মাঠকে ভরিয়ে তুলব। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় চারবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার বুকে তৃণমূল কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত করব।
আজকে আমাদের bhagwangola এক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের সবার সহযোগিতায় আজকে এখানে একটা প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। যে প্রস্তুতি সভায় ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যে ক্রিম বাহিনী, সোলজার বাহিনী আছে তৃণমূলের, তারা কিন্তু আজকে এই সভায় উপস্থিত হয়েছে সবাই। এবং আগামী দিনে আমরা আমাদের রণকৌশল কী হবে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি ধরে ধরে সিট ধরে ধরে সেই রণকৌশলটা আজকে এখানে বোঝানো হলো, বুঝিয়ে দেওয়া হলো। আগামী দিনে সে কর্মসূচিগুলো আবার শুরু হবে সে ব্যানারের মাধ্যমে।
গত বছরের রেকর্ড কি এবার ভাঙবেন?
অবশ্যই যা ট্রেন্ড মনে হচ্ছে তাতে শুধু bhagwangola বিধানসভা না, মুর্শিদাবাদ না, গোটা পশ্চিমবাংলাতে ট্রেন্ড মনে হচ্ছে, তাতে গত দিনে যা একুশে জুলাই যে কলকাতা যেভাবে মানুষ গিয়েছে, কাতারে কাতারে মানুষ, হাজারে হাজারে লাখে লাখে মানুষ, এই বছর মনে হচ্ছে আমার যেটা অনুমান সেটা তাতে মনে হচ্ছে যেন আগামী গত দিনের ইয়ে ভাঙবে, রেকর্ড ভাঙবে।
Thank.
আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালের একটা ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর একুশে জুলাই যে তেরো জন শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন, তাদের শহীদ তর্পণের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য গোটা বাংলা থেকে, বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা, যে শহীদ স্মরণ মঞ্চ, সেই মঞ্চে bhagwangola থেকে সাকিব হোসেনের নেতৃত্বে যে সংখ্যা আপনারা জানেন, প্রচুর সংখ্যক মানুষ গোটা মুর্শিদাবাদ থেকে প্রচুর মানুষ আমাদের bhagwangola থেকে যেত। সেই সেই সুর ধরেই আজকে আমরা bhagwangola বিধায়ক রেয়াত হোসেন সরকারের নেতৃত্বে, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের এই প্রস্তুতি সভা হলো। আগামী দিনে আপনারা জানেন যে প্রত্যেকটা অঞ্চলে আমাদের পথসভা হবে, প্রচার হবে, দেওয়াল লিখন হয়েছে ইতিমধ্যে। আমরা ব্যাপক আকারের মানুষ bhagwangola থেকে নিয়ে গিয়ে বিপুল
পাড়ায় পাড়ায় বিশেষ করে মহিলাদের মধ্যে কেমন উৎসাহ দেখা যাচ্ছে একুশে জুলাইকে নিয়ে?
দেখুন, একুশে জুলাই মূলত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে করেন, কিন্তু ভগবানগোলায় জাকির হোসেন যে বীজ বপন করেছিলেন, আজকে মহিলা থেকে ছাত্র, শ্রমিক সংগঠন থেকে কৃষক সকলে ঐক্যবদ্ধ ব্যাপক সাড়া বলতে পারেন যে একুশে জুলাইয়ের ব্যাপক সাড়া আমরা ভগবানগোলায় পাচ্ছি। প্রচুর সংখ্যক মানুষ, এই মুহূর্তে আপনাদেরকে সংখ্যাটা ঠিক বলতে পারবো না, ভগবানগোলা থেকে প্রতি বছর পাঁচ থেকে ছ হাজার মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। এবছরও আমাদের মনে হয় ভগবানগোলা থেকে তার রেকর্ড ছাড়িয়ে যাবে, পাঁচ ছয় হাজারের বেশি লোক ভগবানগোলা থেকে মানুষ কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তৃতা, সেই বক্তৃতা শুনে আগামী দিনে দলকে শক্তশালী করতে, প্রতিষ্ঠিত করতে ছাব্বিশে বিধানসভার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রসদ, বক্তব্যের রসদ, সেটাকে কাজে লাগিয়ে ছাব্বিশ সালে বিধানসভায় ভগবানগোলায় যে বিরোধী, সেই বিরোধী শূন্য করে ভগবানগোলা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জয়লাভ করতে সাহায্য করবে।
যুবদের মধ্যে এবং যারা বিশেষ করে স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে কেমন সাড়া?
আপনাদেরকে আপনারা বিশেষ করে আপনারাও জানেন যে ছাত্র যুব মানেই তৃণমূল। গোটা সভাগুলো দেখবেন আজকে আমাদের ভগবানগোলা নয়, গোটা তৃণমূলের প্রোগ্রাম যতগুলো দেখবেন যে ছাত্র যুবরাই ভর্তি থাকে। আমাদের সিনিয়র নেতৃত্ব আমাদের মাথার উপরে থাকে, যারা সব সময় আমাদের মাথার উপরে আমাদের সহযোগিতা করেন, আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। কিন্তু ছাত্র যুবদের মধ্যে ব্যাপক সাড়া বলতে পারেন। প্রতি বছর আমরা বারবার একই কথা হয়ে যাচ্ছে যে প্রতি বছর রেকর্ড আমাদের ভগবানগোলায় ছাত্র যুব, আমাদের বর্তমান নবনিযুক্ত যে জেলা যুব সভাপতি বিশ্বদেব কর্মকারের নেতৃত্বে আমরা ভগবানগোলায় ব্যাপকভাবে ছাত্র যুব ঐক্যবদ্ধভাবে কুড়ি তারিখ থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব।
আপনার নাম পরিচয়?
সুনীল বাহালিয়া, ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।